নমস্কার বন্ধুরা, sangitar sansar এ আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকের বাজার থেকে জলপাই নিয়ে এসছে, আর জলপাই নিয়ে এসছে মা বললো একটু তেল আচার করতে, তো জলপাই দিয়ে তেল আচার হবে, জলপাইয়েরই তেল আচার। তো তার জন্য তো প্রচুর মশলা লাগবে, প্রচুর না পরিমাণ মতো একটা মশলা লাগে, যে যেরকম জলপাই সেরকমই মশলা দেবো। আর আমাদের বাড়িতেও মশলা সেভাবে নেই, কিছুটা মশলা লাগবে। আমাদের একটু বেশি বেশি করেই আনা হয় মশলা যখন কেনা হয়। আজকের সেভাবে নেই বাড়িতে মশলা, তো মশলা আনতে যাচ্ছি, আর এনে তারপরে আচারটা বসাবো। সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। এখন মশলা আনতে যাচ্ছি যেখানে, সেখানে গিয়ে দেখাবো আমরা কোথা থেকে মশলা কিনি, আর সেখানে আর কি কি মশলা আছে বা আমি কি কি কিনছি সবকিছুই। যেখানে মশলা আনতে যাচ্ছি সেখানে মানে তাদের বাড়ির বাচ্চা যে আছে, আমাদের ঐশিকার বন্ধু আর তার বাবা, ঐশিকার বাবার বন্ধু, তো সেখানেই যাচ্ছি মশলা আনতে। আর সেখানে কি কি মশলা পাওয়া যায় সবকিছু তো দেখাবো বলেছি, তো দেখতে থাকুন। বেরিয়ে পড়েছি মশলা আনার জন্য, এসে গেছি মশলা কারখানায়। প্যাকেট হচ্ছে আমার,
কোন বস্তায় কি আছে
এই যে আমাদের কারখানার মালিক, পূর্বা এন্টারপ্রাইজের কর্ণধার। সত্যি ছেলেটা খুব পরিশ্রম করে, আজ পরিশ্রম করেই অনেকটা জায়গা তৈরি করেছে। তাই না, লুজ মশলা আমরা খুব ক্লোজ লোক বলেই আমাদেরকে দেয়। ওটা অ্যাকচুয়ালি প্যাকেট ব্যবসা, সমস্ত মালই প্যাকেটিং ব্যবসা।
হ্যাঁ এইখানে প্যাকেটে আছে পূর্বা মশলা,
এখানে এখানে ওই প্যাকেট করা পূর্বা,
এতেই প্যাকেট হয়। আর এই যে প্যাকেট পেস্টিং করা মেশিনটা এই
আর এই প্যাকেট পেস্টিং করা মেশিনটাই এই।
কি আছে, তেজপাতার বস্তা বসানো
তেজপাতার বস্তা, লঙ্কা আছে,
হ্যাঁ, এদিকে আছে দারচিনি, এসে লেখা আছে এ ওয়ান মৌরি তাহলে ওটা।
দারচিনি।
এটা মৌরি।
কাউন্টারে মাল দেয়।
হ্যাঁ
এলাচ কতটা?
এখন এলাচের দাম প্রচুর যাচ্ছে,
হ্যাঁ, এখন এলাচের দাম খুব হয়েছে। এখানে ফোড়ন রাখা আছে, পাঁচ ফোড়ন, এই যে গামলিতে। এখানে সব রকমের মশলা পাওয়া যায়।
পঁচিশ তিরিশ রকম আইটেম।
ওদিকে কাজু বাদামের বালতি বসানো, এগুলো এতে সব ভর্তি কাজু বাদাম আছে।
বালতি,
এদিকে সর্ষের বস্তা,
ওটা সাদা সরিষা, এটা কালো সরিষা,
সাদা সরিষা, কালো সরিষা,
এটা কালো জিরে, এটা জিরে, এটা লঙ্কা, এটা মেথি, এটা ধনে, ধনে, এটা খাওয়া মৌরি, ভুসি, কতিলা, ওদিকে কিশমিশ, কাজু, এই লবঙ্গর পেটি, এলাচ, বিরিয়ানির মশলা, গোলমরিচ, রাঁধুনি, আর ওদিকে তোমার আছে ইয়ে।
আবার লঙ্কাও দিয়ে দেবে আমার কিছুটা। বার হয়ে পড়েছি, এবার বাড়িতে যাব। অলিভিয়া ঘুমিয়েছিল, আর গিয়ে দেখি উঠেছে কিনা।
ওসবগুলো দেরি হলে অসুবিধা নেই।
মশলা নেওয়া তো হয়ে গেল, আর বাড়িতে গিয়ে দেখাবো কি কি মশলা নিয়েছি।
এই একজন বসে আছে মশলা নেওয়ার জন্য,
হ্যাঁ, ব্যবসায় বার হবে সাইকেল নিয়ে।
ব্যবসায় বাড়াবে সাইকেল নিয়ে, ব্যাগ ওখানে আছে। ছেলেটাকে অনেক ছেলেটাকে অনেকেই চিনবেন।
হ্যাঁ আমাদের, হ্যাঁ,
তিন নম্বর প্ল্যাটফর্মে সপ্তাহে তিন দিন ফল বিক্রি করে।
এই বিভিন্ন রকম মশলা আছে, এগুলো নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা তাহলে আসলাম।
হ্যাঁ।
কালকে তো বিকাল হয়ে গেছিল মশলা আনতে আনতে, আর দেখানো হয়নি। আর আজকের এই যে জলপাই নিয়ে নিয়েছি আমি, জলপাই ধুয়ে আর একটু রৌদ্র দিয়ে জল সরিয়ে নিয়েছি। জলটা একটুখানি ওর গায়ে একদম শুকনো। আর এবার আচারের জন্য প্রস্তুত, সেবার তৈরি করতে হবে। তার আগে যে মশলাগুলো আমি কারখানা থেকে নিয়ে এসেছিলাম সে মশলাগুলো একটু দেখাবো, যে কি কি মশলা নিলাম সে তো দেখানো হলো না। কারখানাটা খুব বড়। এটা জয়ত্রী নিয়েছিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা নিয়েছিলাম, ধনে, এটা মৌরি, লবঙ্গ, কালো জিরা, গোলমরিচ, জিরা,
এলাচ,
এলাচ, পাঁচ ফোড়ন, দশ রকমের মশলা নিয়ে এসেছি। এই লবঙ্গটা লাল লবঙ্গ, একটা কালো লবঙ্গ আছে আর একটা লাল লবঙ্গ। এই থেকে এই লবঙ্গটা খুব সুন্দর, এই যে একদম
ওটাকে লাল পরি লবঙ্গ বলে।
লাল পরি না? হ্যাঁ, ওখানে বলছিল তো যে লাল।
যে লাল পরি লবঙ্গটা আমি খুলেছি, খোলা মাত্র একটা সেন্ট কিন্তু ছড়িয়ে পড়েছে। এই যে এটা বলে লাল লবঙ্গ, আর কালো লবঙ্গ যেটা আছে সেটা কালো, এত লালচে লালচে হয় না। খুব সুন্দর লবঙ্গটা, আর বড় বড় লবঙ্গ, একটুও ছোট না, একটা লবঙ্গ তাই এত বড়। ফুলগুলো কি সুন্দর। এই লাল লবঙ্গ নিয়েছি, অন্যবার কালো লবঙ্গ নিয়ে আসি কিন্তু লাল লবঙ্গ কোনোবারে নিয়ে আসে না, এবারে নিয়ে আসলাম। ব্যবহার করলে আর ভালো বুঝতে পারবো। জলপাইয়ের আচারের জন্য শুধু জলপাইয়ের আচার তো না, তেল আচার, জলপাইয়ের তেল আচারের জন্য সরষের তেল তো নিয়েই নিয়েছি। আর এবার মশলাগুলো যা লাগবে আগে আমি বার করে নেবো, নিয়ে দেখাচ্ছি। এই যে সমস্ত রকম মশলা তো কালকে নিয়ে এসেছিলাম, সেগুলো সবই বলে দিলাম। এই যে সাজানো আছে এখানে। আর ওর থেকে যে মশলাগুলো আমি নিয়ে নিয়েছি আচারের জন্য, সেই মশলাগুলো এই যে থালায় এখানে আছে। শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা একটু বেশি করে নিয়েছি, কিছুটা গোটা দেবো তেলে, আবার কিছুটা মশলার সঙ্গে গুঁড়ো হবে। আর আদাগুলো আমি গ্রেট করে নেবো, ওই যে ছোট কুড়ানি আছে কুড়ুনিতে। এখানে আছে গোটা জিরে, মৌরি, সর্ষে, পাঁচ ফোড়ন, ধনে, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি গোটাই দেবো, কাঁচা লঙ্কা আমি আর চিরবো না বা বেটেও দেবো না। আর এতে তো বাটা মশলা বলতে জল দিলে তো আর রাখা যায় না বেশি দিন, ওই জন্য এগুলো এইভাবে গোটা গোটা দেবো। আর এখানে এই যে এলাচ, লাল লবঙ্গ আর দারচিনি নিয়েছি, তাতে কিছুটা মশলার সঙ্গে গুঁড়ো হতে দেবো আর কিছুটা গোটা দেবো তেলে। তো তার আগে এই যে জলপাইগুলো, জলপাইগুলো আমি ভালোভাবে বোঁটা ছাড়িয়ে নিয়েছি। যদি বোঁটা থাকে তাহলে কষ লাগবে, ওই জন্য বোঁটাগুলো ভালোভাবে ছাড়িয়ে নেব, নিয়ে আর এই লম্বায় লম্বায় চির চির করে নেবো চারিদিকটা। তো এখন চির করে নেওয়ার পালা। আর এতে করে আদাটা কুচোবো, ওই জন্য এটা নিয়ে এসেছি। এই যে জলপাইগুলো নিয়েছি, জলপাইগুলো পেকে যাওয়ার অবস্থায় প্রায় হয়ে গেছে, এগুলো কচি নেই একটুও। এরকম লম্বায় লম্বায় করে চিড়ে নেব। আর এই আচারটা অনেক দিন ধরে রাখা যাবে, আর বাড়িতে প্রয়োজন মতো সবাই খেতে পারবে এটা। কেউ মশলা মুড়িতে মাখিয়ে, কেউ বা একটু ঝাল।
মাছ মাংস খাওয়ার পর তাই একটু টক টক মুখে ভালো লাগে, তার জন্য যদি কেউ একটু ভাত পাতে নিয়ে নেয় শেষে, তো শেষ পাতে ভালো লাগে এই আচারটা। আজকে তেল ঝাল আচার, আর সব থেকে ভালো লাগে মশলা মুড়ি মাখিয়ে খেতে। একটু সন্ধ্যাবেলার জল খাবার বা সন্ধ্যাবেলার টিফিনে যদি কেউ একটু এই আচার মাখিয়ে আর খায় মুড়ি দিয়ে, খুব সুন্দর লাগে, তার জন্য করা। আর আমাদের ঐশিকা তো আছে, টক খেতে খুবই পছন্দ করে, তো ওর তো প্রিয় খাবার টক মানেই ও খুব খুশি। আর এ বোঁটা একটুও থাকলে হবে না, কারণ বোঁটা থেকে কষ ছেড়ে দেয়। জলপাইগুলো আমি ভালোভাবে চিড়ে নিয়েছি, আর একটু ঘন ঘন করেই চিড়ে নিয়েছি। আর এই চেরার সময় একটু খেয়াল রাখতে হবে যে ভিতরে যে দানা থাকে, দানার গায়ে পর্যন্ত আমি এইভাবে বটির ধারটা লাগিয়ে আর চিড়ে নিয়েছি। তাহলে মশলাটা যখন দেব ওর ভিতরে ভালোভাবে পৌঁছে যাবে, বা তেলে ভাজার সময়ও ভালোভাবে ভাজা হবে। আমাদের ঐশিকা ওদিকে জলপাই খাচ্ছে লবণ দিয়ে, একটু নরম হয়েছে, পাকা পাকা যেটা ছিল সেটা খেতে বসে গেছে ঐশিকা। ও টকটা খুব ভালোবাসে। ভালো লেগেছে? আচ্ছা খাও। সব সেটা হয়ে গেছে। আর এবার উনানের ধারে গিয়ে আগে মশলাটা গরম করে গুঁড়ো করে নেব, তারপরে জলপাইটা ভাজবো। আর জলপাইয়ের এটা তেল ঝাল আচার, তার জন্য আমি চিনি দেব না, ঝাল ঝাল আর একটু টক টক হবে এটা। উনানটা ধরিয়ে দিয়েছি, আর এবার এই কড়াইটা বসিয়ে দিলাম। আর আগে সব থেকে আগে মশলাটা ভেজে নেব, তারপর মশলা গুঁড়ো করবো। কড়াইটা গরম হয়ে গেছে, প্রথমে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু নেড়ে ছেড়ে নিয়ে তারপর অন্য মশলাগুলো দেব। শুকনো লঙ্কাটা নেড়ে ছেড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি একটু দারচিনি, লবঙ্গ আর এলাচ। লবঙ্গটা লাল লবঙ্গ, আজকে খুব সুন্দর সেন্ট বার হবে। লাল লাল করে ভেজে নিয়েছি একটু। এবার দিয়ে দিচ্ছি ধনে। কাঁচা লঙ্কাটা আমি গোটা গোটা দেব, তার জন্য এখন দিচ্ছি না।
অনেকে আবার লঙ্কা মাখিয়ে খেতে পছন্দ করে, কাঁচা লঙ্কা।
হ্যাঁ, যে যে একটু লঙ্কা খেতে ভালোবাসে সে মাখিয়ে নেবে, কারণ গোটা দিলে একটু সেদ্ধ হয়ে থাকবে তেলে। ধনের পরে দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দিচ্ছি মৌরি।
দিয়ে দিচ্ছি ফোড়ন। সমস্ত মশলা ভাজা হয়ে গেলে শেষে আমি দেব সর্ষে। সর্ষেটা বেশি ভাজা যাবে না, সর্ষেটা বেশি ভাজলে তেতো লাগবে। আর এই যে আদাটা আমি কুড়নিতে কুড়িয়ে নিব, কিছুটা এই যে কুড়িয়েছি আর কিছুটা কোড়াবো মশলাটা ভাজার পরে। কড়াটা গরম হয়ে গেছে, আর মশলাটা ভালোভাবে বেশি বেশি নাড়তে হবে বারবার, না হলে পুড়ে যাবে। এটা আমি পেঁয়াজ রসুন ছাড়া করব। অনেকে পেঁয়াজ রসুন দিয়ে করে, আমি পেঁয়াজ রসুন ছাড়া করব। তাহলে নিরামিষই যে দিনগুলো হবে সেই দিনে যদি মশলা মুড়ি মাখিয়ে কেউ খেতে চায় বা শুধু খেতে চায়, সব রকম দিনে এটা খাওয়া যাবে। সব মশলাগুলো আমি যেগুলো নিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে সুন্দর। আর এবার দিয়ে দিচ্ছি সর্ষে। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এবার নামিয়ে নেব। সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, খুব সুন্দর দেখাচ্ছে। একটা সেন্ট বারও হচ্ছে, সব রকম মশলা একসঙ্গে তো খুব সুন্দর একটা সেন্ট বার হচ্ছে। মশলাটা এদিকে একটু ঠান্ডা হলে, সামান্য একটু ঠান্ডা হলে গুঁড়ো করব। ততক্ষণে তেলটা গরম করে নেব। তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি কড়াইতে, ততক্ষণে এই যে আদাটা
ভাই ভাই মশলা বাটা মিশে লাগবে?
করিয়ে নেব।
দিতে পারে মিক্সার, বাজাজ কোম্পানির মিক্সার আছে।
তেলটা গরম হয়ে গেছে, আর আমি কিছুটা তেল তুলে নিচ্ছি, পরে আচারের ওপর দেবো। আর তার আগে জলপাইটা ভাজবো যেহেতু, ওই জন্য অল্প তেল রাখছি কড়াইতে।
চোখ জ্বালা করছে তেলের ঝাঁঝ।
হ্যাঁ, তেল নিয়েছি তো তেলের ঝাঁঝে চোখ জ্বালা করছে। আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। জলপাইটা ভাজছি তো জলপাইয়ে হালকা করে একটু লবণ দেব, বেশি না, একদম হালকা করে একটা লবণ দেব, সামান্য একটু স্বাদ আনার জন্য। একটু স্বাদটা ভালো হয় একটু লবণ দিলে। জলপাইগুলো ভাজা হয়ে গেছে। ভাজা বলতে একটু সেদ্ধ করা, তেলেই সেদ্ধ করা, ভাজা ঠিক না, একটু তেলেই সেদ্ধ করা। আর কিছুটা জলপাই একটু পাকার মতো হয়ে গেছিল তো সেইগুলো একদম নরম হয়ে গেছে, আর যেগুলো কাঁচা ছিল সেগুলো সেদ্ধ হয়ে গেছে। তেলেই সেদ্ধ করে নিয়েছি। জলটা দেওয়া যেত, হয়তো জল দিলে আরো তেলটা লাগতো না এতটা, কিন্তু যদি জল দিতাম এই আচারে আচারটা বেশি দিন রেখে খাওয়া যেত না, ওই জন্য হ্যাঁ সারা বছর রাখা যাবে, ওই জন্য একটুও জলের ব্যবহার করবো না আজকে।
এটা সারা বছর রাখা যাবে, কিচ্ছু হবে না।
জলের ব্যবহার যদি করা হয় তাহলে বেশি দিন রেখে খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে।
জলপাইটা সেদ্ধ করার পরে তুলে নিয়েছি, এই যে খুব সুন্দর দেখাচ্ছে জলপাইটা এবার। আর টক জিনিস বেশিক্ষণ ভাজতে লাগে না, তাতেই সেদ্ধ হয়ে যায়। আর এবার দেবো আমি তেলে মশলাগুলো দিয়ে দেবো। তো আগে দিয়ে দেবো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আগে, এই যে গোটা শুকনো লঙ্কা সেটা আগে দিয়ে দেবো। লঙ্কা তো আগে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর দারচিনি, এই যে অল্প করেই দিচ্ছি তেলে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, এরপর দেবো এই যে আদা।
আচারের মেন জিনিস হচ্ছে আদা।
নিরামিষ আমিষ সব দিনেই খাওয়া যাবে, কিন্তু আচারটা হচ্ছে নিরামিষ। এই যে আদা, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন, এলাচ, লবঙ্গ সুন্দর ভাজা হয়ে গেছে। এই যে একটা কালার চলে এসেছে খুব সুন্দর, একটু গাঁজা গাঁজা হচ্ছে বলে বোঝা যাচ্ছে না, এই যে খুব সুন্দর দেখাচ্ছে। ভাজা হয়ে গেছে ওই মশলাগুলো। এবার যে ভাজা মশলাটা আমি রেখেছিলাম সেটাই গুঁড়ো করে নিয়েছি। তো এখন হাফ দেবো, সবটা দেবো না, আর নামানোর পরে কিছুটা আমি ওপর থেকে ছড়িয়ে দেবো। দিচ্ছি ভাজা মশলা। মশলাটা দিয়ে আমি বেশি ভাজবো না, কারণ মশলাগুলো পুড়ে গেলে তিতে তিতে লাগবে। দিয়ে দিচ্ছি জলপাইটা। মশলা দিয়ে সামান্য একটু ফুটিয়ে নেবো, তার জন্য ডুবো তেল দরকার। তো আমি যে তেলটা আগে গরম করে নিয়েছিলাম সেই তেলটা এই যে দিয়ে দিচ্ছি। ডুবো তেল দিয়ে দিয়েছি জলপাইয়ে। আর এবার সামান্য নিভো আছে, কিছুক্ষণ ফুটিয়ে নেব, নিলেই হয়ে যাবে জলপাইয়ের নিরামিষই তেল আচার। ভিনেগার দিয়ে দিচ্ছি, জল তো দেওয়া যাবে না, একটু ভিনেগার দিয়ে দিলে মশলাটা ভালোভাবে মিশে যাবে আর তাড়াতাড়ি পুড়ে উঠবে না। দিন সংরক্ষণ করেও রাখা যাবে। তো এবার দিয়ে দেবো ঢাকাটা। জলপাইয়ের নিরামিষই তেল আচার রেডি। আর এবার নামিয়ে নেব। নামিয়ে দেখাচ্ছি যে জলপাইটা কেমন সেদ্ধ হয়েছে আর কালারটাও কেমন এসছে।
তারা কোনদিন তোমার কোন বিপদ ঘটবে তার ঠিক নেই।
একটা সুন্দর সেন্ট বার হয়েছে না,
সেন্ট আরও কাঁচা মশলাটা যখন উপরে দেবে আরও সেন্ট ছুটবে।
তখন আরো সুন্দর সেন্ট বার হবে, তাই না?
হ্যাঁ,
কি সুন্দর দেখ। মশলা আর জলপাইয়ের আচারটা নামিয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে আছে গরম করা তেল। গরম গরম কিছু মশলা, আমি কিছুটা মশলা সবটা তেলে দিইনি, কিছুটা মশলা রেখেছিলাম গুঁড়ো, তো সেটা এবার ওপর দিয়ে ছড়িয়ে দেবো।
একটা সুন্দর সেন্ট বার হবে তাহলে। আর এখন আমি বয়ামে ঢোকাতে পারবো না, কাঁচের বয়ামেই রাখবো। ঠান্ডা হলে তারপরে ঢোকাবো, কারণ তেলটা খুব গরম তো, ওই জন্য এখন বয়ামে রাখা যাবে না। বয়ামে রাখতে গেলে বয়ামটা ফেটে যাবে। তো এই মশলাটা দিয়ে দিয়েছি ওপর থেকে ছড়িয়ে, সুন্দর দেখাচ্ছে। মশলাটা দিয়ে দিয়েছি, ঘুরিয়ে দিচ্ছি একটু, দিলেই মশলাটা মিশে যাবে সুন্দর।
ঘুরিয়ে না ভিজে গেল।
ঠান্ডা হলে তো বয়ামে দেব। তো বয়ামে দেওয়ার সময় যদি দেখি একটু তেল কম হয়েছে, তখন এই যে গরম তেলটা আছে আমি গরম করেই রেখেছি, আমি ওটা ওপর দিয়ে দিয়ে দেবো।
এটা তুলে দেখা দিন বাবা, কেন মশলা ঢুকিয়েছে।
আর সেদ্ধ হয়েছে তাহলে তুলেই দেখি, একটা বড় দেখেই তুলি।
হ্যাঁ, দেখ,
এই তো একদম গলে যাচ্ছে না, একটু আর শক্ত নেই,
হবে না।
তাই না? বাড়িতে অনেক আচার বানাই বা বানানো হয়েছে, তো সব থেকে ফেভারিট আচার আমাদের এইটা। আর এই আচারটা খুব খেতে সুন্দর লাগে, এত আচার খেয়েছি তো সব থেকে বেশি সুন্দর লাগে এই আচার খেতে। তো আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন কেমন লাগে। আমি আর আমার আচার বানানোটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।